হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের মাধ্যমিক ফার্স্ট সেমেটিভ এক্সাম খুবই সন্নিকটে, আর হাতে মাত্র কয়েকটি দিন বাকি আছে। তারই মধ্যে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম তোমাদের ফার্স্ট সেমেটিভ এক্সামের ইতিহাস সাজেশন। ওকে, সো আমি সাজেশানটি প্রোভাইড করার আগে তোমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমরা অবশ্যই এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে। ওকে, দেখো তোমাদের যে ফার্স্ট সেমেটিভ পরীক্ষাটি হয়, প্রশ্নপত্র কিন্তু তোমাদের শিক্ষকরাই করে থাকেন। ওকে, অতএব তোমাদের শিক্ষক মহাশয় যে প্রশ্নগুলো তোমাদের লিখেছেন, ক্লাসে যেগুলো ইম্পর্টেন্ট বলেছেন, হ্যাঁ, বা যেগুলো তোমাদেরকে সাজেস্ট করেছেন, প্র্যাকটিস করতে বলেছেন, ওই প্রশ্নগুলি তোমরা দেখে যাবে, কারণ তোমাদের শিক্ষক মহাশয় কিন্তু প্রশ্নপত্র করবে। ওকে, সো তোমরা ওগুলো প্র্যাকটিস করে যাবে বেশি বেশি করে, তাহলে তোমরা 100% কমন পাবে। ওকে, তারপরেও আমি তোমাদের জন্য বেশ কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদের জন্য প্রেজেন্ট করছি, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আর এই প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক বিগত 10 বছরের প্রশ্নপত্র ফলো করেই করা, অতএব আশা করি এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। ওকে, সো চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে আমরা প্রথম চ্যাপ্টার যেটা আছে এখান থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। প্রথমে আমরা 1 নম্বরের প্রশ্নগুলো দেখে নেই। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। ওকে, সো এখানে তোমাদের অপশান দেওয়া থাকবে, আমি অপশানগুলো লিখে নিই, জাস্ট অ্যান্সারটা তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা প্রশ্নটা পড়ে অ্যান্সারটা মুখস্থ করে নেবে। ওকে, দেখো, ভারতের ফুটবল ও ক্রিকেট খেলা প্রবর্তন করেন ইংরেজরা। বিপিনচন্দ্র পাল লিখেছেন 70 বছর। জীবনের ঝরাপাতা, জীবন স্মৃতি 70 বছর গ্রন্থি হলো আত্মজীবনী। সোমপ্রকাশ 1858 খ্রিস্টাব্দে ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিলেন 1911 সালে। দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। ওকে, তারপরে আমরা দেখব ভারতীয়রা আলু এবং কাঁচা লঙ্কার ব্যবহার শিখেছেন পর্তুগিজদের থেকে। সত্যজিৎ রায় যুক্ত ছিলেন শিল্পচর্চার ইতিহাসে। রেশন আবিষ্কৃত হয় চীনে। নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। বঙ্গদর্শন ছিল একটি মাসিক পত্রিকা। রাসেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসে। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শনের সম্পাদনা করেন 4 বছর। ওকে, আর আমাদের শেষ যে প্রশ্নটি আছে, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্ভুক্ত হবে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে। এরপরে আমরা দেখব একটি বাক্য উত্তর দাও। এখান থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। দেখো, প্রথম যে প্রশ্নটি আছে, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বিতীয় নম্বর প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? বঙ্গদর্শন সাময়িক পত্রিকা কে প্রবর্তন করেন? কোন সময়কালকে আন্তর্জাতিক নারী দশক হিসাবে চিহ্নিত করা হয়? তিন কাঠির খেলা কাকে বলে? তারপরে যে প্রশ্নটি আছে, কন্যা ইন্দিরাকে লেখা পিতা জওহরলাল নেহরুর চিঠিগুলি কী শিরোনামে প্রকাশিত হয়েছে? IF এর পুরো নাম কি? ওকে, এটা খুব ইম্পর্টেন্ট, তোমরা এটা দেখে নেবে। তারপরে প্রশ্নটি আছে, ঋত্বিক ঘটক পরিচালিত একটি চলচ্চিত্রের নাম লেখো। মৃণাল সেন পরিচালিত একটি চলচ্চিত্রের নাম লেখো। সিটি অফ জয় বা ফুটবলের মক্কা বা ফুটবলের মক্কা হিসেবে কোন শহর পরিচিত? ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত?
অলিম্পিক খেলার উৎপত্তি কোন দেশে হয়েছিল? ওকে, তারপরে 15 নম্বর প্রশ্ন যেটি আছে, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী কে ছিলেন? ওকে, সো তোমরা এগুলো দেখে যাবে। এরপরে সত্য মিথ্যা, এখানে কয়েকটি প্রশ্ন আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তোলা। ওকে, তোমরা এগুলো একটু দেখে যাবে। দেখো, প্রথম যেটি আছে, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, এটা হচ্ছে সত্য। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্ভুক্ত, এটা মিথ্যা। সঙ্গীত স্থাপত্যের ইতিহাস চর্চার অংশ, এটা মিথ্যা। বিপিনচন্দ্র পালের লেখা 70 বছরের একটি সরকারি নথি, এটাও মিথ্যা। তারপরে যে প্রশ্নটি আছে, বিপিনচন্দ্র পালের আত্মজীবনীতে ভারত সত্তা, হিন্দু মেলা, সমকালীন কলকাতার প্রসঙ্গ উঠে এসেছে, এটা সত্য। ভারতীয় পত্রিকার সম্পাদক ছিলেন সরলা দেবী চৌধুরানী, এটা সত্য। প্রতাপাদিত্য উৎসব, উদয়াদিত্য উৎসব এবং বীরাষ্টমী ব্রত পালনের সূচনা করেন মহারানা প্রতাপ সিংহ, এটা মিথ্যা। সোমপ্রকাশ পত্রিকা ব্রিটিশের রোষানলে পড়ে সাময়িক বন্ধ হয়ে যায়, এটা সত্য। সো এই ছিল আমাদের 1 নম্বরের প্রশ্ন। ওকে, এবারে আমরা দেখব 2 নম্বরের প্রশ্ন। ওকে, এখানে যে প্রশ্নগুলো আমি ইনপুট করেছি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, আর এগুলো কিন্তু তোমাদের 10 ইয়ার্স প্রশ্ন ফলো করেই কিন্তু করা, এটা তোমরা মাথায় রাখবে, অতএব গুরুত্ব দিয়ে তোমরা পড়ে যাবে। ওকে, প্রথম যে প্রশ্নটা আছে, সামাজিক ইতিহাস কি, অ্যান্সার করে দেওয়া আছে, তোমরা অ্যান্সারটা দেখে নেবে, আমি আর এটা পড়ছি না। তোমরা যদি পিডিএফটি চাও অবশ্যই আমি ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করতে পারো, আমি সেখানে তোমাদের পিডিএফটি প্রোভাইড করে দেবো। ওকে, চলো আমাদের 2 নম্বর যে প্রশ্নটি আছে, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী, স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো, বা প্রশ্নটি ঘুরে দিতে পারে যে আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ কেন। তারপরের যে প্রশ্নটি আছে, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়। নাম্বার 6, আত্মজীবনী এবং স্মৃতিকথা বলতে কী বোঝো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী, সরকারি নথিপত্র থেকে ইতিহাস রচনার পূর্বে কী ধরনের সাবধানতা অবলম্বন করা জরুরি। ওকে, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী। নাম্বার 9, খেলার ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? ওকে, এই 9টি প্রশ্ন তোমরা প্র্যাকটিস করবে প্রথম অধ্যায় থেকে। এরপর আমরা দেখব 4 নম্বরের প্রশ্ন, যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি আছে, নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো। 70 বছর জীবন স্মৃতি বা জীবনের ঝরা পাতা, এগুলোর উপরে তোমার টিকা লিখতে হবে বা এগুলো সম্পর্কে লিখতে দিতে পারে। এরপরে নাম্বার 3 যে প্রশ্নটি আছে, ইন্দিরা গান্ধীকে লেখা পিতা জওহরলাল নেহরুর চিঠির গুরুত্ব। এই 3টি প্রশ্ন তোমরা দেখে যাবে, আর এখান থেকে 8 নম্বরের প্রশ্ন আসবে না। ওকে, এরপর আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখে নেব। এখান থেকে তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করো। আমি কয়েকটি প্রশ্ন এখানে অ্যাড করেছি, তোমরা এগুলো দেখে নেবে। আমি এগুলো স্কিপ করে চলে যাচ্ছি। প্রশ্নগুলো তোমরা দেখে নেবে, স্ক্রিনশট করে রাখতে পারো, কিংবা তোমাদের যদি পিডিএফটি প্রয়োজন হয় অবশ্যই ডিসক্রিপশন থেকে তোমরা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, পিডিএফটি ওখান থেকে পেয়ে যাবে। ওকে, এরপরে যে প্রশ্নগুলো আছে একটি বাক্য উত্তর দাও। প্রথম যে প্রশ্ন, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? কোন গভর্নর জেনারেলের আমলে বিধবা বিবাহ আইন পাশ হয়? গ্রামীণ সংবাদপত্রের জনক কোন পত্রিকাকে বলা হয়? নববঙ্গ দলের একজন সদস্যের নাম লেখো। কোন সমাজ সংস্কারকের আন্দোলনের ফলে সতীদাহ প্রথা রদ হয়? ব্রিটিশ শিক্ষানীতির মূল উদ্দেশ্য কী ছিল? চার্লস উড কে ছিলেন? উডের নির্দেশনামা বা উডস ডিসপ্যাচ কবে ঘোষিত হয়? শিকাগো ধর্মসভা কবে অনুষ্ঠিত হয়? শিকাগো ধর্মসভার শ্রেষ্ঠ বক্তা কে ছিলেন? রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপাত্র কে ছিলেন? এরপরে যে প্রশ্নটি আছে, ভারতের প্রথম আধুনিক মানুষ বা ভারত প্রতীক বা আধুনিক ভারতের ইরাসমাস কাকে বলা হয়? ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ওকে, তোমরা এটা অবশ্যই দেখে যাবে। তারপরে যে প্রশ্নটা আছে, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? বৈদিক যুগ ফিরে যাও কার উক্তি? শ্রীরামপুর কলেজ কে প্রতিষ্ঠা করেন? ওকে, এগুলো 1 নম্বরের প্রশ্ন ছিল। এরপরে তোমাদের সত্য মিথ্যা আসবে। তোমরা এখানে যে কটা প্রশ্ন আমি অ্যাড করেছি তোমরা এগুলো প্র্যাকটিস করে যাবে, তোমরা একবার দেখে নাও, তোমরা প্রয়োজনীয় স্ক্রিনশট নিয়ে নিতে পারো। চলো এবারে আমরা দেখব 2 নম্বরের প্রশ্ন। দেখো, প্রথম যে প্রশ্নটি আছে, বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। নাম্বার 2, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হয় কেন? মেকলে মিনিটস কি? সমাজ সংস্কারে নববঙ্গের ভূমিকা কী ছিল? নববিধান কি? এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? মধুসূদন দত্ত স্মরণীয় কেন? লর্ড হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনামা কেন গুরুত্বপূর্ণ? বাংলায় নবজাগরণ বলতে কী বোঝো? নববঙ্গ গোষ্ঠী কাদের বলা হয় বা নববঙ্গ আন্দোলন বলতে কী বোঝো? ওকে, এবারে আমরা দেখব 4 নম্বরের প্রশ্ন, যেগুলো ইম্পর্টেন্ট। স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার আদর্শ ব্যাখ্যা করো। প্রথম পাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কী ভূমিকা ছিল? নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? ওকে, 19 শতকে নারী শিক্ষা বিস্তারের ড্রিঙ্কওয়াটার বেথুন কী ভূমিকা গ্রহণ করেছিলেন? টিকা লেখো উডের নির্দেশনামা। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তোমরা এটা দেখে যাবে। 19 শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারের রাজা রাধাকান্ত দেবের কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন? লর্ড মেকলেকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? ওকে, এবারে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ 8 নম্বরের কয়েকটি প্রশ্ন। দেখো, প্রথম যে প্রশ্নটি আছে, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও।
বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? 19 শতকের বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনের রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। ওকে, সো এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন। এবার আমরা আমাদের যে লাস্ট অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। প্রথমে আমরা দেখব সঠিক উত্তরটি নির্বাচন করো, এখানে অপশান দেওয়া থাকবে। ওকে, আমি জাস্ট অ্যান্সারটি এখানে লিখে দিয়েছি, তোমরা এগুলো দেখে নেবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এবারে আমরা দেখব একটি বাক্য উত্তর দাও, তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি আর পড়ছি না। এরপরে সত্য বা মিথ্যা নির্ণয় করো, তোমরা এগুলো একটু দেখে নেবে। ওকে, এবারে আমরা দেখব 2 নম্বরের প্রশ্ন, যেগুলো ইম্পর্টেন্ট। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন? দ্বিতীয় নম্বর প্রশ্ন, নীলকররা নীল চাষিদের উপর কীভাবে অত্যাচার করতো তার সংক্ষেপে আলোচনা করো। নাম্বার 3, দুদুমিয়া স্মরণীয় কেন? ওকে, এরপরে যে প্রশ্নটি আছে, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কীরূপ ছিল? সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের কীরূপ ভূমিকা ছিল? চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? তিতুমির স্মরণীয় কেন? দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? ওকে, এরপরে আমরা দেখব 4 নম্বরে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথম যে প্রশ্নটি আছে, 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। সাঁওতাল, বারাসাত বিদ্রোহ, কোল বিদ্রোহ, কৃষক বিদ্রোহের কারণ, নীল বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। সো তোমরা তোমাদের এই অধ্যায়ে যত বিদ্রোহ রয়েছে তোমরা সেই বিদ্রোহগুলো সম্পর্কে একটু পড়ে যাবে। ওকে, যে কোনো একটি টপিকের ওপর প্রশ্ন দিয়ে দিতে পারে। আর তোমাদেরকে আমি বলে রাখি, তোমাদের 4 নম্বর এবং 8 নম্বরের জন্য তোমরা অবশ্যই দ্বিতীয় অধ্যায়টা গুরুত্ব দিয়ে পড়বে। দ্বিতীয় অধ্যায়, ওকে, তৃতীয় অধ্যায়টা না, আমি বলবো দ্বিতীয় অধ্যায়টি গুরুত্ব দিয়ে পড়তে, কারণ ওখান থেকেই তোমাদের প্রশ্নটা আসার সম্ভাবনা বেশি। তো চলো এবারে আমরা 8 নম্বরের কয়েকটি প্রশ্ন দেখে নেই, যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সন্ন্যাসী ফকির বিদ্রোহের গুরুত্ব এবং এর ব্যর্থতার কারণ লেখো। সাঁওতাল বিদ্রোহের কারণ এবং এটার গুরুত্ব লিখতে দিতে পারে। নাম্বার 3 যে প্রশ্নটা আছে, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য লেখো। ওকে, সো এই তিনটে প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে দেখে যাবে। সো এই ছিল আজকের মূলত ভিডিও।